নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা দেখো রেমেডি বানাচ্ছি, চুল কিভাবে কালো করতে হবে, আর তাও আবার হলুদ দিয়ে। যে যেখান থেকে দেখছো দূরের কাছে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর দেখো সামান্য হলুদ কিন্তু কত উপকারে, টার্মেরিক ক্রিম, এটা সবাই জানে। এটা খুবই ভালো একটা রেমেডি। তো চাটু বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে চাটুটা, তার মধ্যে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম হলুদ। আর হলুদটাকে কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আর তোমাদের তো আমি লাইভ ভিডিওতে দেখিয়ে দিয়েছি লাইভ করে যে কীভাবে আমি চুলে লাগালাম, সেটা আর দেখাবো না, ধোয়াটা দেখাবো। লাগানোটা তো আগের ব্লগে লাইভ ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর অনেকেই রিকোয়েস্ট করছে যে কীভাবে বানালেন সেটা দেখানোর জন্যে, সেই জন্যে ভাবলাম যে বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। কীভাবে দেখো গরম হয়ে গেছে তাওয়াটা, আর কালারটা দেখো কেমন আসছে ধীরে ধীরে, একদম ব্ল্যাক মেহেন্দির মতো হয়ে যাবে। পুরো হলুদটাকে একদম জ্বালিয়ে নেবে। সামান্য ঘরে থাকা হলুদ দিয়ে চুল কীভাবে কালো করতে হয়, চুলটা তোমাদের সঙ্গে ধোয়ার পরেও নিশ্চয়ই শেয়ার করবো। খুবই ভালো একটা রেমেডি, কোনো ডাই নাই এর ভিতরে, আর কোনো রকম কোনো কেমিক্যাল নেই। সুন্দরভাবে এটাকে তোমার ঘরের মধ্যে বানিয়ে চুলে লাগাতে পারো।
মা ছিল, হ্যাঁ,
তবে একবার চুলে লাগালে এটা হবে না, যাদের খুব বেশি পেকে গেছে তারা এটা কন্টিনিউ প্রতি সপ্তাহে তোমাদের করতে হবে, তবে গিয়ে চুল কালো হবে। আর দেখো চুলটা ওটা গরম হয়ে যাওয়ার পরে আমি এটা নামিয়ে নিয়েছি, আর কেমন আগুন হয়ে গেছে পুরো। তাওয়াটা অনেকক্ষণ আগেই নিভিয়ে দিয়েছিলাম, কিন্তু পুরোটাই একদম দেখছি। আর এতে মিশিয়ে দিলাম আমলা পাউডার, আমলা মিক্সড করে নিয়ে মানে পিষে নিয়েছিলাম মিক্সিতে নিয়ে, আর এতে সাথে দিয়ে দেবো কফি পাউডার, চুলের জন্য সেটাও খুবই ভালো জিনিস। কফি, আমলা আর হলুদের গুঁড়ো, আর সাথে দেবো কি দেখতে থাকো ভিডিওটায়। দেখো সর্ষের তেল দিলাম, যে তেলটাই তোমরা ব্যবহার করো তেল দিয়ে ভালো করে এটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি দেখছি আর একটু লাগবে তেল, আস্তে আস্তে দেবে তেলটা, এতে করে কি হবে বেশি লিকুইড যেন না হয়। দু থেকে তিন চামচ দেবে, যেরকম তোমার লেন্থ চুলের সেই হিসেবে তোমরা করবে। দেখবে খুবই সুন্দর একটা চুলের কালার আসছে ধীরে ধীরে। কিন্তু একবার লাগালেই যে সাদা চুল কালো হবে সেটা নয়, এটা কয়েকবার লাগাতে হবে, কন্টিনিউ করতে হবে। আর চুল এতে খুব ভালোও হয়, তেলও ভালো জিনিস, আমলা পাউডারও ভালো জিনিস, আর হলুদ তো বলার কথাই না যে কি, আর কফি পাউডারও স্কিনের বলো চুলের জন্য খুবই ভালো। তো ভালো করে ওটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ভিডিও তো তোমাদের লাইভ ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে কীভাবে লাগিয়েছি। এবার চলে এসো ধোয়ার জন্যে। তো এসে গেলাম প্রায় এক দেড় ঘন্টা পরে ওটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে আমি এটাকে ধুয়ে নিচ্ছি বাথরুমে এসে।
আর প্রথম দিন আমি শ্যাম্পু করব না, আর আমাদের এখানে জল ছিল না বলে খুব কম জলেই ধুয়েছি। পরের দিন আমি শ্যাম্পু করেছি, কিন্তু সেদিনটা আর শ্যাম্পু করতে হবে না। তো এই ছিল আজকে চুলে কীভাবে রেমেডি লাগানোটা তো লাইভ ভিডিও করে দিয়েছি, আর কীভাবে আমি ধুয়ে নিচ্ছি চুলটা ভালো করে জল দিয়ে, আর একদম গুটিয়ে গুটিয়ে লাগিয়েছিলাম, সেই জন্যে দেখো কেমন কালার আসছে, পুরো কালো। তো এইভাবে চুল যদি তোমরা যত্ন করো চুলের গোড়াও মজবুত হবে, এতে কোনো রকম কোনো কেমিক্যাল বলো কোনো রকম ডাই বলো কিছুই নেই। একটু হল ঘরের হলুদ আর ঘরের আমলা দিয়েই এটা তোমরা যদি লাগা লাগাও তাহলে খুবই সুন্দর চুলের একটা টেক্সচার আসবে। তো এই ছিল আজকের তোমাদের রেমেডির সঙ্গে তোমাদের সঙ্গে সম্পর্ক করা। অনেকেই হয়তো জানো লাগাও, কিন্তু আমরা আমি কিছুদিন যাবৎ চুলে লাগাচ্ছি, এতে খুব ভালো ফল পাচ্ছি, সেই জন্য ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো খুব ভালো করে ধুতে হবে, খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আমি চুলটা রোগড়ে রোগড়ে, কেন শুকিয়ে গেছিলো, চুলের গোড়ায় গোড়ায় যেন না থাকে সেটাভাবে ধুতে হবে। খুবই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেবে চুলটা যেন কিছু না থাকে। আর ওটা ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে তুমি তেল মাসাজ করো, করে তারপরের দিন শ্যাম্পু করতে হবে। তো এইভাবে যদি চুলের যত্ন করো চুল সুন্দর ঘন কালো সব কিছুই হবে। চুলে তোমার কোনো কেমিক্যাল নেই। আমি ঘরের বানানোই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, যা যা আমি চুলে আমার নিজের জন্য করি সেগুলোই তোমাদের দেখাই, যাতে আমার বন্ধুরা একটু উপকার হয় বা তোমাদের একটুখানি যদি এইগুলো যদি তোমরা ব্যবহার করো চুল দেখবে আগের থেকে অনেক মজবুত হয়ে গেছে। যে কটাই চুল থাক না কেন কিন্তু চুল ঘন হয়ে যাবে ধীরে ধীরে। আর একবার লাগালে, বারবার বলছি একবার লাগালে কিন্তু চুল কালো হবে না, এটা কন্টিনিউ করতে হবে, কিন্তু খুব ভালো জিনিস। তা চুলটা ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে মুছে নিচ্ছি, নিয়ে শুকনো হয়ে যাবে যখন চুল, মানে আধা শুকনো হয়ে যাওয়ার পরে ভালো করে মাসাজ করে নেবে। তো চুল ধোয়ার পরে গামছাটাও ভালো করে ধুয়ে নিচ্ছি, চুল চুল মোছার পরে আর কি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে নিশ্চয়ই লাইক শেয়ার কমেন্ট করবে তোমরা। আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেখো। দেখো ধোয়ার শুকনোর পরে চুলের কালারটা কি সুন্দর এসছে। এইভাবে যদি চুলের যত্ন করো চুল ধীরে ধীরে দেখবে তোমার খুব মজবুত আর সুন্দর হয়ে যাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।